ভিডিও শুরুতে আপনারা দেখছেন যে একটা বড় যজ্ঞ হচ্ছে। এটা কৌশিকী অমাবস্যা উপলক্ষে আড়িয়াদহ মা মুক্তকেশী মন্দিরে সন্ধ্যের দিকে একটা বড় যজ্ঞের আয়োজন করা হয়েছিল। বেশ কয়েক বছর ধরেই এই তিথিতে একটা বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়ে থাকে আড়িয়াদহ মা মুক্তকেশীর মন্দিরে। তো কৌশিকী অমাবস্যার অনেক ইতিহাস রয়েছে। কৌশিকী অমাবস্যার মার্কণ্ড পুরাণ মতে বিভিন্ন রকম নিয়ম নীতি রয়েছে যে কেন এটাকে কৌশিকী অমাবস্যা বলা হয়, নাকি আজকের দিনে কোনো তন্ত্রক্রিয়া করলে সেটা নাকি সুফল পাওয়া যায়। অনেকে নাকি নানা রকমের বলে না যে ক্রিয়াকলাপ করে থাকে। তারাপীঠে নাকি আজকের দিনে বামদেবকে মা তারা দর্শন দিয়েছিলেন, তাহলে কি আজকের দিনটাই তারাপীঠে মা তারার আবির্ভাব তিথি? তা নয়। ব্যাপারটা হচ্ছে যে এই কৌশিকী অমাবস্যা সম্বন্ধে অনেক রকম ধারণা রয়েছে, যেটা অনেকেই নানা রকম কথা বলে থাকেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে মা তারার আবির্ভাব তিথি কিন্তু লক্ষ্মী পুজোর ঠিক আগের দিন চতুর্দশীতে হয়। আর আজকের দিনে অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন বামদেবকে দর্শন দিয়েছিলেন, সেই জন্য বলা হয়ে থাকে মা তারা আজকের দিনে কৃপা লাভ করেছিলেন বামদেবের উপরে। সেই হিসেবে আজকের দিনে অনেকেই তন্ত্রক্রিয়া করে থাকেন তারাপীঠে গিয়ে। তো আসুন জেনে নিন যে অ্যাকচুয়ালি কৌশিকী অমাবস্যা বা কৌশিকী অমাবস্যার এক্স্যাক্টলি ব্যাকগ্রাউন্ডটা কি। দেখতে থাকুন BONG STORIES।
মুক্ত কেশির শক্ত বেড়া তার কাছে যে জম ঘেসে না, মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
অনেকেই যেটা মনে করেন যে এই কৌশিকী অমাবস্যা নাকি তন্ত্র সাধনার জন্য একটা বিশেষ দিন, অর্থাৎ তান্ত্রিক কোনো ক্রিয়াকলাপ হয়ে থাকে বা তান্ত্রিক মতে এটার কোনো বিশেষত্ব রয়েছে। বাট কথাটা হচ্ছে যে সেরকম কোনো ঘটনাই ঘটেনি। আসল হচ্ছে যে যখন এই রথটা হয়ে গেল, সোজা রথ উল্টো রথ, তারপর যে একাদশীটা হয় সেটাকে বলা হয় শয়ন একাদশী। এবং এই শয়ন একাদশীর পর থেকে হরি অর্থাৎ নারায়ণ তিনি শয়নে চলে যান। এরপর তার উত্থান হয় জগদ্ধাত্রী পুজোর নবমী তিথির পর যে একাদশী, তাকে বলা হয় উত্থান একাদশী। তো এই মাঝের কয়েকটা মাস তিনি শয়নে থাকেন, তো তাকে জাগানো যায় না। কিন্তু বৈদিক মতে তো ধরুন পূজা আচ্চা হোম যজ্ঞ এগুলো তো করতে হবে, তার জন্য তো কোষাকুষির দরকার, কুশের দরকার। সেই জন্য ভাদ্র মাসের এই কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে একটা দিনের জন্য ছাড় দেওয়া হয়েছে যে সেই দিন আপনারা হরির গা থেকে লোম ছেদন করতে পারেন, কুশ, এবং সেই কুশ দিয়ে তারা হোমযজ্ঞ করতে পারেন, যেটা অকাল বোধনে কাজে লাগে, সেই কুশটাই ব্যবহার করা হয়। তো সেই সময় এই কুশ বা লোম ছেদন করা হয় এবং সেই থেকেই এই যে দিনটির নাম হয় কৌশী। অর্থাৎ কৌশিকী বলে কিছু নেই, কৌশী অমাবস্যা। কৌশী অমাবস্যার দিন হরির গা থেকে লোম ছেদন করে তা দিয়ে যজ্ঞ করা হয় এবং পরবর্তী সময় অকাল বোধনে দুর্গা পুজোতেও কাজে লাগে। সেই জন্য এই যে সময়টা হরির যে শয়নকাল, সেই সময় যা যা পুজো হয়ে থাকে মূলত দুর্গা পুজো দিয়ে শুরু হয়, সেই জন্যই তাকে বলা হয় অকাল বোধন। আর কালী পুজো অর্থাৎ দীপান্বিতার দিন হচ্ছে তান্ত্রিক মতে শ্রেষ্ঠ দিন, সেই দিন তন্ত্রক্রিয়া করার জন্য ব্যবহার করা হয়। আর আরেকটা কথা হচ্ছে, তারাপীঠের মা তারার আবির্ভাব তিথি সেটা কিন্তু হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন চতুর্দশীতে। আর শুধুমাত্র এই ভাদ্র মাসের যে কৌশিকী অমাবস্যা সেই দিনকে বামদেব, সেই বামদেবকে মা তারা দর্শন দিয়েছিলেন, তিনি সন্তুষ্ট হয়েছিলেন, সেই জন্য তারাপীঠে ওই দিনটিকে বিশেষভাবে বামদেবের কে দর্শন দেওয়ার জন্য পূজা আর্চা করা হয়ে থাকে। কিন্তু মা তারার আবির্ভাব তিথি হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন। 12 মাসে 12টা অমাবস্যা হয়ে থাকে, যার মধ্যে রটন্তী, ফলহারিণী, ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, এগুলো এক একটা মাহাত্ম্য রয়েছে এক একটা জায়গায়। দক্ষিণেশ্বরে যেমন ফলহারিণী অমাবস্যা বড় করে হয়ে থাকে, তেমনই তারাপীঠে কৌশিকী অমাবস্যা বড় করে হয়ে থাকে। এবং এখানে সকাল থেকে নানা উপাচারে পুজো হয়। এই আড়িয়াদহ মা মুক্তকেশী মন্দিরেও একটা যজ্ঞের আয়োজন করা হয়েছে। তো এই ছিল কৌশিকী অমাবস্যার ইতিবৃত্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান। Stay tuned on BONG Stories.